খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ফের বিপত্তি, গুজরাটের পর এবার উত্তরপ্রদেশ। ভয়াবহ বিস্ফোরণ হলো ইন্ডিয়ান অয়েলের রিফাইনারিতে। অগ্নিদগ্ধ হয়ে গুরুতর জখম কমপক্ষে ৮ জন কর্মী, তিনজনের অবস্থা সংকটজনক বলেই জানা গিয়েছে। মঙ্গলবার বিকালে উত্তরপ্রদেশের মথুরায় ইন্ডিয়ান অয়েলের রিফাইনারিতে বিস্ফোরণ এবং সেখান থেকে আগুন লাগে। বিস্ফোরণে ও আগুনে দগ্ধ হন কর্মরত বেশ কয়েকজন শ্রমিক। তাদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, রিফাইনারিতে অ্যাটমসফিয়ারিক ভ্যাকুয়াম ইউনিট চালু করার সময়ই এই বিপত্তি ঘটে। ভয়াবহ বিস্ফোরণ হয়। সেই সময় ভ্যাকুয়ামের সামনে যে কয়েকজন শ্রমিক ছিলেন তারা আগুনে ঝলসে যান। বিস্ফোরণের তীব্রতাটা এতটাই বেশি ছিল যে কয়েক কিলোমিটার দূর থেকেও সেই শব্দ শোনা গিয়েছিল। মথুরা রিফাইনারি জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, মেনটেন্যান্সের কাজ চলছিল, এভিইউ ইউনিট বন্ধই ছিল, মেশিন অন করতেই বিস্ফোরণ হয়। আশেপাশে ৮ থেকে ৯ জন শ্রমিক ছিলেন, তাদের মধ্যে দুজনের দেহের ৫০% পুড়ে গিয়েছে, দুজনের দেহের ৪০% পুড়ে গিয়েছে, বাকি চারজনও ২০% দগ্ধ হয়েছেন। আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, পরে তাদের দিল্লিতে স্থানান্তরিত করা হয়। প্রসঙ্গত, এর আগে সোমবারও ইন্ডিয়ান অয়েলের রিফাইনারিতে বিস্ফোরণ হয়। গুজরাটের বরোদার ইউনিট থেকে গলগল করে কালো ধোঁয়া বেরোতে দেখা যায়। ওই রিফাইনারি স্টোরেজ ট্যাঙ্কে আগুন লেগেছিল বলেই খবর, তবে দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।